So আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করে দেখাচ্ছি আমুদি মাছ ফ্রাই। আমুদি মাছ ফ্রাই বা আমুদি মাছের রেসিপি আপনারা হয়তো যে কোনোভাবে করেছেন বা খেয়েছেন, কিন্তু আমুদি মাছ ফ্রাই এভাবে যদি একবার করে খান তাহলে ভাববেন আগে কেন বানাইনি এতটা মজাদার খাবার। একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এরকম মজার একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি আমুদি মাছগুলো কেটে ধুয়ে রেখেছি। আমুদি মাছের মাথাগুলি কেটে বাদ দিয়েছি। এই মাছের মাথা কেটে বাদ দিতে হয়। এখন এই মাছের মধ্যে একটু লেবুর রস দিচ্ছি যাতে কোনো গন্ধ না থাকে। সামুদ্রিক মাছগুলোর একটু গন্ধ হয়, তাই লেবুর রস দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা আর আদা রসুন পেস্ট। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে মাছগুলি মেরিনেট করে রাখছি। মেরিনেট করে তিরিশ মিনিট রেখে দেবো। এখন একটি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটি বাটিতে তিন চামচ বেসন ও দুই চামচ চালের গুঁড়ো নিচ্ছি। এর মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো ও ওয়ান পিঞ্চ বেকিং সোডা দিয়ে মিশিয়ে নেব। জল দিয়ে গুলে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম রাখছি। মাছ ম্যারিনেট করে তিরিশ মিনিট রাখার পর ব্যাটারের মধ্যে দিয়ে ভেজে নেব। কড়াইয়ে আগে থেকে তেল গরম করা আছে। এখন মাছগুলি দিয়ে ভেজে নেব। উল্টে দিয়ে ভেজে নেব। লাল করে ভেজে নেব। কি সুন্দর ফুলছে দেখুন। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। প্লেটের উপর টিস্যু দিয়ে ফিশ ফ্রাইগুলো রাখছি। এরকম করে আমুদি মাছ ফ্রাই করে খাওয়ার পর আপনার বারবার ইচ্ছা করবে এইভাবে বানিয়ে খেতে। সসের সাথেও খেতে পারেন বা সন্ধ্যের চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। আবার ভাত বা ডালের সাথেও খেতে দারুণ লাগবে। এত সুন্দর মুচমুচে হয়েছে। আহা, কী যে ইয়ামি! একবার অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.